আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার কথা শোনার জন্য। আশা করি সবাই ভালো আছেন। জাতিসংঘের সাধারণ পরিষদে যোগ দিতে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সরকার ২১শে সেপ্টেম্বর রাতে বাংলাদেশ থেকে রওনা দিবেন এবং ২২শে সেপ্টেম্বর নিউ ইয়র্কের জেএফকে এয়ারপোর্টে এসে তিনি অবতরণ করবেন। এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে আসছেন, এই আশাকে কেন্দ্র করে এই মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর এই মুহূর্তে বাংলাদেশি কমিউনিটির মধ্যে মোটামুটি একটি উত্তপ্ত অবস্থায় আছে। আপনারা জানেন যে এর আগে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য উপদেষ্টা যখন মার্কিন যুক্তরাষ্ট্রে আসছিলেন নিউ ইয়র্কে, তখন আওয়ামী যারা এখানের সমর্থক আছেন তারা কিন্তু তার উপরে হামলা করার চেষ্টা করেছেন এবং কনসুলেট অফিসে তারা কিন্তু দরজা ভেঙেছেন এবং একটা ব্যাপক গোলমালের সৃষ্টি তারা করেছেন। ইতিমধ্যেই নিউ ইয়র্কের আওয়ামী লীগ, যুবলীগ সহ অন্যান্য যে সংগঠনগুলো আছে বাংলাদেশ আওয়ামী লীগের, তারা কিন্তু ঘোষণা দিয়ে বলে দিয়েছেন যে ইউনূস সরকার যদি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে আসেন তাহলে তাকে মার্কিন যুক্তরাষ্ট্রে তারা তাকে প্রতিহত করবেন, এরকম একটি ডিক্লারেশন তারা কিন্তু ইতিমধ্যেই দিয়েছেন। এবং আওয়ামী লীগ এবং যুবলীগ সহ এই আওয়ামী লীগের অঙ্গ সংগঠনগুলো যারা আছেন এখানে, তারা কিন্তু আপ্রাণ চেষ্টা করবেন যে যে কোনো ভাবেই হোক না কেন ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে যাতে এখানে কোনোভাবে অপদস্থ এবং অপমানিত করতে তারা পারেন। তারপরেও যে বিষয়টি লক্ষণীয়, নিউ ইয়র্কের শহরের যে পুলিশ বাহিনী আছেন তারা ইতিমধ্যেই মোটামুটি একটি অবস্থায় আছেন এবং তারা বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যদি নিউ ইয়র্কে আসেন তাকে যথোপযুক্ত যে প্রটোকল নিউ ইয়র্ক স্টেট পুলিশের পক্ষ থেকে সেটা কিন্তু তারা দিবেন। অন্যদিকে এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার যুক্তরাষ্ট্রে আসছেন এবং তিনি যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিবেন, তিনি সেই জায়গায় বক্তব্য দিবেন, তার সফর সঙ্গী কিন্তু প্রায় চারজন রাজনীতিবিদ আসছেন। তার মধ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির দুজন, জামাত ইসলামের একজন এবং এনসিপির একজন। এই চারজন এই তার সফর সঙ্গী হওয়াতে এখানে কিন্তু নতুন একটি মাত্রা যোগ হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারকে ধন্যবাদ জানাতে হবে এবং তার যে চৌকস নেতৃত্ব এবং তিনি যে অনেক আগে থেকেই একটি বিষয় আঁচ করতে পারছেন, সেই বিষয়টি হচ্ছে কি, দেখুন এই দুটি বিষয় প্রধানত এই জায়গায় কাজ করবে। এক, সেটা হচ্ছে যে বিএনপি, জামাত ইসলাম এবং এনসিপির যে নেতারা আসছেন তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে থাকলে, তার সফরসঙ্গী হলে, ইউনূস যেভাবে বিভিন্ন ফোরামে কথা বলেন, তার সাথে যারা যারা সাক্ষাৎ করবেন সেই জায়গায় এই নেতৃবৃন্দরা কিন্তু মোটামুটি একটা প্রটোকল পাবেন এবং তারা ভবিষ্যতে বাংলাদেশের যে রাষ্ট্র ব্যবস্থা পরিচালনার ক্ষেত্রে এই ইউনূসের সাথে যে বৈঠকগুলো সেগুলোতে অনেক কাজে দিবে ভবিষ্যতে। সেটা যেমন এক, দ্বিতীয়ত হচ্ছে যে ইউনূস সরকার অন্ততপক্ষে বুঝাতে পারবেন যে এই যে যারা যারা আমার প্রতিনিধিতে আসছেন তারা তাদের মধ্যে কেউ একজন আগামী দিনের বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় যাবে, সুতরাং তোমরা বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বা বাংলাদেশের যে কোনো সাহায্য সহযোগিতা সব কিছু করতে পারো, তারা কিন্তু আমার সাথে আছে। এটা যেমন এক। অন্যদিকে এই যে আওয়ামী লীগ এর অঙ্গ সংগঠনের পক্ষ থেকে বলা হচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এই মার্কিন যুক্তরাষ্ট্রে আসার পর নিউ ইয়র্কে তাকে প্রতিহত করা হবে। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে যেহেতু বিএনপির নেতাকর্মীরা আছেন, এখানে আছেন জামাত ইসলামের নেতাকর্মীরা, এখানে আছেন এনসিপির নেতারা, সুতরাং এই সংগঠনের নেতৃবৃন্দরা আবার পাল্টা হুঁশিয়ারি দিচ্ছেন আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসকে যদি এখানে আওয়ামী লীগ প্রতিহত করতে চায় তাহলে আওয়ামী লীগকে তারা পাল্টা প্রতিহত করবেন। কারণ একটাই যে বিএনপির মহাসচিব আসছেন, আমি যদি একটু আপনাদের বলি যে তার সফরসঙ্গী হচ্ছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির মহাসচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির, এই চারজন কিন্তু আসছেন। সুতরাং এখানে যেহেতু বিএনপির মহাসচিব আসছেন, সুতরাং ডক্টর মোহাম্মদ ইউনূসের সফরসঙ্গী হিসেবে যদি ডক্টর ইউনূসকে প্রতিহত করতে চায় তাহলে ডক্টর মির্জা ফখরুল ইসলাম আলমগীরকেও একপাক্ষিক প্রতিহত করা হয়। সুতরাং বিএনপির পক্ষ থেকে সর্বোচ্চটা দিয়ে এই আওয়ামী লীগের যে প্রতিহত করার চেষ্টা, সেই প্রতিহতকে আবার প্রতিহত করবেন বিএনপি। অন্যদিকে যেহেতু জামাতের নায়েবে আমির আসছেন, তাকে যদি আবার এই আওয়ামী লীগেরা প্রতিহত করেন তাহলে এটা আওয়ামী লীগের জামাত ইসলামের গায়ে লাগে যে, সুতরাং জামাত ইসলামও এই আওয়ামী লীগের নেতৃবৃন্দকে প্রতিহত করবেন। আবার এনসিপির নেতা যেহেতু আসছেন, এনসিপি যদিও অত এস্টাবলিশ দল না, তার যারা সমর্থক আছেন বা জুলাই আগস্ট বিপ্লবের সাথে যারা রাজপথে ছিলেন বাংলাদেশে, সেই তাদের যে সমর্থকরা ছিলেন তারাও হয়তো বা এই এনসিপির নেতাকে প্রোটেক্ট করার জন্য তারাও হয়তো রাজপথে নামবেন। সুতরাং দিন শেষে যত বিএনপি, জামাত এবং এনসিপির মধ্যে যত বিরোধী থাকুক না কেন, এই যে জাতিসংঘের সাধারণ অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস আসছেন, সেই আশাকে উপলক্ষ করে অন্ততপক্ষে মার্কিন যুক্তরাষ্ট্রে এই তিনটি দল বিএনপি, জামাত এবং এনসিপিকে এক করে দিবে। এই তিনটি দল একত্রিত হয়ে আওয়ামী লীগকে কিন্তু আবার প্রতিহত করবেন। আওয়ামী লীগের বিরুদ্ধে জাতিসংঘের সামনে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিবেন, তখন সেই জায়গায় তাকে স্বাগত জানানোর জন্য বিএনপির পক্ষ থেকে নেতাকর্মীরা থাকবেন, জামাতের নেতাকর্মীরা থাকবেন, এনসিপির নেতাকর্মীরা থাকবেন। অন্যদিকে হয়তোবা কালো কালো পতাকা টতাকা নিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা থাকবেন। তো সব কিছু মিলিয়ে আগামীর বেশ কয়েকটা দিন কিন্তু এই নিউ ইয়র্কটা অন্ততপক্ষে একটি উত্তপ্ত অবস্থায় থাকবে। আমরা অন্ততপক্ষে চেষ্টা করব যেদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিবেন জাতীয় সংঘের সাধারণ অধিবেশনে, সেই দিন নিউ ইয়র্কে থেকে অন্ততপক্ষে আপনাদের সব কিছু দেখানো যে বিএনপি এবং আওয়ামী লীগ, জামাত ইসলাম এবং এনসিপি তারা কি কি কর্মকাণ্ড, কি কি অ্যাক্টিভিটিস করছেন এই অন্ততপক্ষে নিউ ইয়র্ক এর ম্যানহাটনে। তো সেই বিষয়টি তো আমরা দেখানোর চেষ্টা করব। তো সব কিছু মিলিয়ে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই মার্কিন যুক্তরাষ্ট্রে আগমন, সেটাকে কেন্দ্র করে কিন্তু নানা সমীকরণ এখন নানা পর্যায় থেকে আঁকা হচ্ছে। যাই হোক, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা হয়তোবা এই বিষয়টি নিয়ে আরও কথা বলতে পারবো। অনেক কিছুই ঘটবে মার্কিন যুক্তরাষ্ট্রে এই সফরকে কেন্দ্র করে, দেখার বিষয় যে কি হয়, আসলে কি ঘটে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আবারও ধন্যবাদ জানাতে চাই। তিনি অন্ততপক্ষে তার সফর সঙ্গী চারজন করাতে অনেকটা সেফলি, নিরাপদে এবং তার পক্ষে তার মোটামুটি একটা ভালো জনসমর্থন থাকবে এই জাতিসংঘের সাধারণ অধিবেশনের সময় বাইরে এবং অন্তত জেএফকে বিমানবন্দর সহ সব জায়গাতেই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।